খোল জুতা, ওই পায়ের নুপুর খোল, খোল।
কেন খুলবো?
এগুলো আমার টাকা কিনা।
তো কি হইছে?
আমার লগে যেহেতু সংসার করবি না, আরেক বেটার কাছে যাবি, ওই বেটার কইস কিনে দিতে।
আমি আর তোমার সাথে সংসার করব না। এই নাও তোমার ডিভোর্স লেটার।
বাজারে যে সমস্ত মহিলারা যাতায়াত করে এদের বেশিরভাগই চরিত্র খারাপ।
কাজের বুয়ার জামা থেকে গন্ধ আসতেছে।
হ্যাঁ, এটার মধ্যে যদি গুলা গাইনা থাকতো তাহলে আর একটু ভালো লাগতো।
ছাড়ো।
কারণ তোমার মতো মেয়েদেরকে এরকম গুলাগানো জামা কাপড় পরানোই উচিত। স্বামী স্মার্ট হয় না বিদায় স্বামীর সাথে সংসার করতে পারবো না, অন্য পুরুষের সাথে সম্পর্কে জড়াইতে হবে, এটা হচ্ছে এক ধরনের অজুহাত।
শোনো, আমি রেডি হইতাছি। তুমি ওই যে ওদিনকে যেখানে আসছিলাম না, ওইখানে আসো।
চালু করে আসো 10 মিনিটের ভিতরে।
আচ্ছা ঠিক আছে, রাখো।
আপু সব গোছানো হয়ে গেছে, চালু করে আসো।
তুই সামনে যাবো, আমি আসতেছি।
আচ্ছা আসো।
ওই জিনিসটা কই রাখলাম? দেখো অবস্থা প্যাকেটের। হ্যালো, তুমি কোথায়? তাড়াতাড়ি বাসায় আসো, এক্ষুনি আসবা। ওকে।
আপু চল তাহলে।
দাঁড়া, তোর দুলাভাই এসে নেই, এখনো আসে না কেন?
কিসে
শোনো, কথাটা তোমার আরো 3-4 মাস আগেই বলতাম, কিন্তু সময় আর পরিস্থিতি পরিবেশ আসে না, তাই বলতে পারিনি। আমি আর তোমার সাথে সংসার করব না। এই নাও তোমার ডিভোর্স লেটার। চল।
বুঝিনি
তোমার সাথে সংসার করবো না, তোমাকে ডিভোর্স দিলাম।
কেন, সমস্যা কি?
না বোঝার কি আছে? ভালো লাগে না তাই করব না, কেন সমস্যা কিছু নেই, চল।
বিয়ে বসার সময় কি মনে ছিল না? তখন চিন্তা ভাবনা করে সিদ্ধান্ত নিয়ে তখন বিয়ে বসতা।
তখন না চিন্তা ভাবনা করার সময়টুকু আমাকে দেওয়া হয়নি, তাই চিন্তা করতে পারিনি। এখন করছি, এখন দিয়ে দিছি, শেষ। এখানে ঝামেলা করার কি আছে? এই চল। কি সমস্যা?
বাজার ছিল, বাজারে যে সমস্ত মহিলারা যাতায়াত করে এদের বেশিরভাগই চরিত্র খারাপ।
মুখ সামলায় কথা বলো।
আমার মুখ ঠিকই আছে,
এটাই তো বললাম, মুখ সামলায় কথা বলো, একটা কথাও বলবা না চরিত্র নিয়ে।
তোর চরিত্র ভালো,
তুমি দেখছো খারাপ?
তোর চরিত্র ভালো।
তুমি দেখছো খারাপ?
নিজের চরিত্র ঠিক না বা পরের চরিত্র দেখতে এসেছে।
আমার চরিত্র কোন জায়গায় খারাপ?
তা আমার চরিত্র কোন জায়গা খারাপ?
তোর চরিত্র খারাপ নাই।
কোন জায়গা?
তুই যে রাত্রেবেলায় আমি যখন ঘুমায় যাই, তুই যে ঘুমের থেকে উঠা কার সাথে কথা বলস, বারান্দার মধ্যে দাঁড়ায়া রাস্তার মধ্যে তোর নাগর আসে, ওইখান থেকে টাটা দেস, লিপ কিস করস, তুই মনে করস আমি জানি না কিছু? আমি সবই জানি। আমি তোর সুযোগ দিছিলাম, আমি চাইছিলাম যে তুই চেঞ্জ হস কিনা, দেখলাম যে না, তুই চেঞ্জ তো হস নাই, তুই উল্টা ওইটা লালসায় পড়ে গেছিস গা। এই যে দেখ, কেডায় পোলা,
কি রে বল, শরম পাস কেন, ভয় পাস কে লিগা, বইলা দে।
কেডায় পোলা?
আমার বয়ফ্রেন্ড।
তাইলে এত বছর আমার এখানে কেন পড়ে আসিলি? যখন সম্পর্ক করছস একবারে চলে যেতি, ঝামেলা শেষ হয়ে যেত গা।
বলছি কি বুঝতে পারেন না যে বলার সময় পাইনি তাই বলিনি। পরিবেশ পরিস্থিতিটা না ওরকম ছিল না।
কারণ সম্পর্কটা গভীর না হইলে তার যাওয়া যায় না। আর এই কারণেই তুই বাচ্চা নিতি না, তুই আমার লগে নাটক করতি। কারণ বাচ্চা যদি নেস তাহলে ডিম এলা মাছ বাজারে সবাই কিনে না।
ভালোভাবে কথা বলেন।
আমি ভালোভাবে কথা কইতেছি।
এই আপনার কথা বলার ধারণ? হ্যাঁ,
আসলে বিয়ে করার সময় দেখে শুনে করতে হয়, ভালো মেয়ে দেখে বিয়ে করতে হয়।
আপনার মতো একটা লোক,
কথা আবার মার্কেটিং করস কেন? আমার মতো কি
আপনার সাহস তো কম না, আপনি আমার শরীরে হাত তুলেন। হ্যাঁ,
আমি কি চোর, বাটপার, সিটার?
ওগুলো হলো না একটা মনের বুঝ দিতে পারতাম। টান কালচার
কোন জায়গায় সমস্যা ছিল?
ক্ষেতের মতো চলাফেরা করে।
আমি ক্ষেতের মতো চলাফেরা করি
আপনারা নিয়ে রাস্তায় বের হন যায়?
না।
হ্যাঁ, এগুলো কি পরে আছেন আপনি নিজে দেখেন না? কোনোদিন আয়নায় চেহারাটা দেখছেন?
চেহারা দেখার দরকার নেই তো। এগুলি কোনো দোষ না, এগুলি কোনো ভুলও না, এটা ছোটখাটো একটা ব্যাপার।
এটা ছোটখাটো ব্যাপার? হ্যাঁ,
স্বামী স্মার্ট হয় না বিদায় স্বামীর সাথে সংসার করতে পারবো না, অন্য পুরুষের সাথে সম্পর্কে জড়াইতে হবে, এটা হচ্ছে এক ধরনের অজুহাত।
অজুহাত না, এটাই বাস্তবতা।
ভালোভাবে বলতেছি, আমার গায়ে আর একটা বারো হাত তুলবেন না।
তোরা এতক্ষণে জুতা দিয়ে পিটতাম, কিন্তু আমি চাই না আমার এই হাত রে নোংরা করতে।
ও যেই না মনে হাত আবার নোংরা করবে।
দুলা ভাই,
আমাদের মাঝখানে কথা বলবা না।
কেন কথা বলবে না? ও আমার বোন।
কথা কইস না, তুই কথা কইলে তোর জায়গার মধ্যে ব্রেক করে এলাম। তুই কথা কইস না।
বাড়াবাড়ি করতেছেন না?
আমি বাড়াবাড়ি করতেছি না, আমি ঠিকই করতেছি, আমি ঠিক করতেছি।
ঠিক করতেছেন? হ্যাঁ, আমারও যদি শুনে না, আপনারে কয়টা টুকরো টুকরো করে রোদিতে বসাই দিবে। এই চল দেখি, সরেন, এই চল।
এর কিচ্ছু নিতে পারবি না,
কেন? এগুলো আমার ড্রেস
এগুলি আমার টাকা কিনা,
তো।
একটা সুতো এনতে নিতে পারবি না। এটা কি দেই? এটা আমার টাকা কিনা। দেই
এই কি করতেছেন?
বয়, এনে বয়, বয়, জুতা খোল, খোল জুতা, ওই পায়ের নুপুর খোল, খোল।
কেন খুলবো?
এগুলো আমার টাকা কিনা।
তো কি হইছে?
আমার লগে যেহেতু সংসার করবি না, আরেক বেটার কাছে যাবি, ওই বেটার কইস কিনে দিতে, আমার জিনিস কেন নিয়ে যাবি?
সময় হলে বলবো।
না, সময় হইলে বলার দরকার নেই। খোল,
একদম পায়ে হাত দিবেন না।
খোল, হ্যাঁ খুললে তো
পায়ে হাত দিতে মানা করছি। কেন খুলে দিবে?
কিচ্ছু নিতে পারবি না।
আমি দিব না,
এই নাকের ফুলও খোল, গলার চেন খোল, আর কি আছে দেই, এই ব্যাসলাইট আংটি সব খোল।
কিচ্ছু খুলবো না। এই চল,
এই এনে বসো, এগুলি খুলে দাও। যারে ভালো লাগে না, যারে অপছন্দ, তার জিনিস কেন ব্যবহার করবা? প্রয়োজন আছে? তার সব জিনিসই অপছন্দ।
নেন।
খোল, ওই চুড়ি খোল।
এগুলো সব খুলে দিয়ে দে,
হুম
আপনি যেটা ফকিনের না, এটা প্রমাণ দিলেন।
হুম এগুলি খোল। তোর ওই লাঙ্গের কইস বাতার নাকফুল খোল। আমার কোনো স্মৃতি তুই রাখতে পারবি না, এবং এইখান থেকে এইগুলিও নিতে পারবি না। ওই যে বারান্দার মধ্যে পুরান কাপড় আছে, ওইটা ফিনটা তারপরে বেরিয়ে যাবি।
আর কিচ্ছু খুলবো না। এই চল।
এই সোজা সোজা সব খুলে দিবি। খোল, গলার চেন খোল।
দিয়ে দে, ছোট লোক তো, দিয়ে দে।
হ্যাঁ, আমি ছোট লোক তো, আমি ছোট লোক তো, ছোট লোকের জিনিস কেন ব্যবহার করবা? এই জামাটা তো কয়দিন আগে আমি কিনে দিছি, খোলো,
আমিও খুলে দিমু।
খুলে দিয়া যাইবা।
আমি কি আপনার ঘরের বউ নাকি যে খুলে দিব?
আমার ঘরের বউ না তো, এটা তো আমার টাকা দিয়ে কিনা।
ধর ফকিন্নির বাচ্চা।
নাকফুল খোল, এটা কি? এটা খোল।
কত বড় ফকির নেই,
আমি ফকির নি, আমার কোনো কোয়ালিটি নেই, আমি আনস্মার্ট, আমার কোনো দাম নাই,
এটা তো নিজেই দেখাই দিলি মাত্র।
সেটাই করলাম। খোল,
কোন সময় জানি বলে তোর সায়া ব্লাউজও খুলে দিতে।
সবই খুলে দিব, কিচ্ছু নিতে পারবো না।
ধর
হ্যাঁ খোল, এটা খোল। তোমার জামা খুলে আসো যাও, পুরান জামা আছে কাজের বুয়ে পরে, এটা পরে তারপরে যাইবা।
আপনি কইলে হইব আমি খুলে দিমু?
আমার কথাই হবে। এত শখ কেন আরেকজনের টাকা জিনিস পরার? খোলা, এগুলি খোলো, খোলা।
যখন দিছিলেন তখন দুলাভাই ছিলেন, এখন আর দুলাভাই নেই, তাই এখন আমি আমারটা করব।
এগুলি আমার টাকা দিয়ে কিনা।
একটু বাড়াবাড়ি এবার কিন্তু বেশি হয়ে যেতেছে,
যাও। কাপড়ের দাম জানো? 22,000 টাকা নিয়েছিল। এই ব্লাউজ, এই কাপড় সব খুললে থুয়ে যাবি। ওই যে বুয়ার জামা আছে, জামা পিনতে তারপরে যাবি।
ব্যাপারটা ভালো হইতাছে না কিন্তু।
কোনো কিছুই ভালো হইতেছে না। কানে কিছু আছে না দেই, এই যেগুলি খোল, সব খুললা সুন্দর করে দিয়া পুরান জামা পরে তারপরে যাবি। যা, তাহলে যাইতে পারবি না।
এই চল আয়। তুমি আস্তে একটা ছোট লোক, ফকিন্নি।
এই দুনিয়াতে নিয়মই আছে,
আর কথা বললো না, সরো।
দিতে পারলে খুব ভালো, আর না দিতে পারলে ছোট লোক, খবিস, খাচ্চর, 14 গোষ্ঠী খারাপ।
কাজের বুয়ার জামা থেকে গন্ধ আসতেছে,
হ্যাঁ, এটার মধ্যে যদি গুলা গাইনা থাকতো তাহলে আর একটু ভালো লাগতো।
সরো।
কারণ তোমার মতো মেয়েদেরকে এরকম গুলাগানো জামা কাপড় পরানোই উচিত, বুঝো নাই? তবে এই আজকে যা করতেছো না, একদিন যার কাছে যাইতেছ একদিন দেখবা সেও তোমার রেখে চলে গেছে গা।
তোর কাছে না আসি।
এই যে ওই পায়ের মোজাটাও কিন্তু আমার টাকা কিনা।
হ্যাঁ এখন কমো, একটা কথা আইছিল মুখে, কইলাম না। আয়।
আসলে দুলাভাই আপনি একটা ছোট লোক।
হ্যাঁ, আমি ছোট লোক তো, বস্তা ভরে দিতে পারলে বড় লোক না। বাইরস না খাওয়ার পিছনে তাকাসকে, তো লাঙ্গার কাছে যা। সুন্দর দামি ড্যাং ড্যাং করে জুতা পিনবে, অসুবিধা নাই, জুতা আমি পিনবো আমাদের। নতুন জুতা ওই দিনকে কিনে দিছিলাম 1200 টাকা দিয়ে, দামি দামি ব্যাগ দিয়ে, এটা আমার পায়ে লাগে না, এটাই পিনবে আমাদের।